এটা কি কিন্তু
আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বাবা বাবা দুষ্টুমি করো না বাবা। এই যে আমরা আমরা
বালিশ
হুম যারা লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কথা বোঝা যায় কিনা। বাবা বলো, সবাই সবাইকে সালাম বলো।
আসসালামু আলাইকুম।
বাবা সবাই কেমন আছেন?
শুনেছো দেখে
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবাই
বলো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবাই কাজ কাজ কর।
যদি কারো কোয়েল পাখি লাগে
কুল পাখি লাগে
আমার কাছ থেকে নিয়ে যান,
আমার কাছে নিয়ে যান।
আমি ভালো মানের কোয়েল পাখি দিব,
বারো মানে কুল পাখি দেব,
সব বেরি পাখি দিব।
সব বিবি বিবি পাখি দেব।
আমার কাছে ভালো মানের পাখি আছে।
আমার বারোটা পাখি আছে।
পঁচিশ দিনের পাখি এখন পড়বে চল্লিশ টাকা করে।
প্রতিদিন পাখি তুলে প্রতিদিন
বলো পঁচিশ দিনের চল্লিশ টাকা।
তুলে তুলে টাকা।
মুখের খারাপ করবো। ভাই হাই বড় ভাই, হ্যাঁ কি অবস্থা, কেমন আছে? হ্যাঁ মাশাআল্লাহ, আপনার বাচ্চাটা অনেক সুন্দর করে কথা বলে। জি ভাই, দোয়া করবেন আমার বাচ্চার জন্য, দোয়া করবেন সবাই।
আমার বাচ্চা আপনি
এটা বলো, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
ভাই ডিমের দাম বাড়তেছে, আজকে রেট আছে সত্তর পয়সা, এক টাকা সত্তর পয়সা রেট আছে গাজীপুরের রেট।
একটা নিতেছে
আপনারা কত করে বিক্রি করতেছেন জানাবেন।
আবার একটা কই বিক্ষোভ কেন?
এক টাকা সত্তর পয়সা, এক টাকা সত্তর পয়সা। ভাই মনে বুঝতে পারেন নাই, এক টাকা সত্তর পয়সা আজকের বাজার। তো আগামীকালকে আশা করি বাজার আরো বাড়বে
আজকের বাজার চাপ আচারগুলি মেজা বাজার
ইনশাল্লাহ। ভাই আসবেন, সমস্যা নেই,
ইনশাল্লাহ ভাই টমেটো নাই
পর্যাপ্ত পরিমাণ পাখি আছে, নিতে পারবেন।
পর্যাপ্ত পাখেছে। এটা কেলা এটা আমার ফুপু। ওই ওই ফুপু কই আর পাই কই
হুম, টাঙ্গাইলে দুই টাকা সত্তর পয়সা, যাক ভালো রেট ভাই। টাঙ্গাইল কোন জায়গায় আপনার বাসা ভাই? আমার বাসা ভাই করটিয়া, করটিয়া না ভাই চিনা নাই। আমি টাঙ্গাইল শহরে একবার গেছিলাম, এক বাইরে পাখি নিয়ে, ভাই বলতে আমার এক মামা লাগে, মামার বাসায় গেছিলাম। ঘুমে যাচ্ছে বাবা? হ্যাঁ ঘুমে যাচ্ছে, ঠান্ডা লাগছে, ওষুধ খাইছ? হ্যাঁ, আর আইসক্রিম খাইবা? হ্যাঁ, আর আইসক্রিম খাইও না। হ্যাঁ, চকলেট
চলে খাইতাম খালি দুটো খাইতে খাইতে পাখি দেয় না।
একটু পরে। ও ভাই, হ্যাঁ চিনতে পারছি, আমার কাছ থেকে পাখি ছিলেন। জি ভাই, পাখিগুলো কি অবস্থা, কেমন আছে? অনেক হোসাইন প্রশ্ন করছে, কেমন আছো বড় ভাই? ভালো ভাই, কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো। যাক ভাই, ভালো থাকলে ভালো। তো যদি পরবর্তীতে পাখি লাগে আইসেন, পাখি আছে, ভালো পাখি আছে, নিতে পারবেন। যদি পাখির ব্যাপারে কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। প্রথম অবস্থায় কিছু পাখি মারা গেছিল, ঠান্ডা লাগছিল মনে হয় না? যাক, শুরুতে খামার করার সময় একটু সমস্যা হয় প্রত্যেকটা মানুষেরই। যাক, আল্লাহ ভরসা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যদি কোনো কিছু না বুঝেন তাহলে মেসেজ দিয়ে, মেসেজ দিয়ে। আমার বাবা ঘুমায় গেছে। আজকে আসছি আমার নানুর বাসায় আছি, ইনশাল্লাহ আগামীকালকে চলে যাব। তো নেটে খুব সমস্যা হতেছে, আমি আছি আমার নানুর বাসায়, নানুর বাসায় নেটে খুব সমস্যা করে। তো সকালে ভালো থাকবেন। যদি কারো পাখি লাগে জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের পাখি নিতে পারবেন। এই পর্যন্ত দেখা হবে আবার অন্য কোনো সময় বা ভিডিওতে বা লাইভে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।